বিসমিল্লাহ। আমার ছেলে আয়ানকে প্রাইভেটে নামাই দিয়ে আসলাম। ড্যাফোডিল স্কুলে পড়ে, ড্যাফোডিল কিন্ডার গার্ডেন। এই রাস্তাটা কিছুদিন আগে ভাঙা ছিল, এখনও কাজ চলতেছে, পাশে ড্রেন হচ্ছে। দুদিন আগে দেখলাম এখানে একটা ট্রাক উল্টে গেছিলো, মানে এক চাকা নিচের দিকে নেমে গেছিলো। সুন্দর রাস্তা হয়েছে এটা এখন। এটা আমাদের সান্তাহার ওয়ার্কশপ মসজিদ। ছোটবেলায় খুব আসতাম এখানে, আসলে রাত জাগার দিনে পোলা দিত। সকালে এখান থেকে ডিলাররা সব মাল নিয়ে চলে যাচ্ছে, অর্ডার কাটছে। সকালে নাস্তা করতে হবে।
সকালে নাস্তা করতে আসছিলাম, দেখি অনেক ভিড়, তাই কিছুক্ষণ পরে এসে প্রায় 10টার দিকে এসে পরে নাস্তা করেছি।
কলার দোকানে অনেক রাশ, একটু পরে
মাঝে মধ্যে এখানে এসে নাস্তা করি, ভালো লাগে।
জায়গা ভাই। চলুন আপনাদের সবাইকে আমাদের সান্তাহারের রেলগেটটা দেখাই। সান্তাহারের রেলগেটে যখন ট্রেন যায় না, তখন অনেক একটা ঝামেলা হয়, বিশেষ করে যখন রাশ থাকে তখন একদম। সবাই যদি এক পাশে থাকতো তাহলে কিন্তু জ্যামটা হতো না, যে যার পাশ দিয়ে চলে যেত। বাম দিকের লোক বাম দিকে দাঁড়াতো, বাম দিক দিয়ে চলে যেত, ডান দিকের লোক ওই পাশে ডান দিকে দাঁড়াতো, সবাই একদম সোজা ফাঁকা রাস্তা থাকতে চলে যেত। বাম পাশের লোক বাম পাশ দিয়ে আসতেছে, বাম পাশের লোক ডান পাশ দিয়ে যাচ্ছে। এই তো হলো অবস্থা। রং সাইড আর রাইট সাইডে দুটা ডিফারেন্স। ছোটবেলা থেকে শুনতেছি যে এখানে হচ্ছিল ওভারব্রিজ হবে, ওভারব্রিজ হবে, ওভারব্রিজ হওয়া দরকার এখানে, কারণ যখন দিনের মধ্যে 12-13 বার এই গেট বন্ধ হয়, আরও বেশি হবে 15। যখনই গেট বন্ধ হয়, যে রেল গেটটা যখনই বন্ধ হয় তখনই ঝামেলা শুরু হয়ে যায়। যে আমাদের সান্তাহারে।
এইটা আমাদের বাইকারদের জন্য এখানকার ডেইলি রুটিন। এখানে আসলে এভাবেই এই রেলগেটটা পার হতে হয়, খুবই কষ্টকর।
দুই পাশে দুইটা রাস্তা আছে যাওয়ার, সবাই একদিক দিয়ে যাওয়ার করার চেষ্টা করছে। একদিক দিয়ে যাবে, একদিক দিয়ে আসবে, তাহলেও যদি কেউ গেট পড়ে আছে আর এই গাড়িগুলো এখানে দাঁড়ায় আছে, দেখি লোক এখানে তাদের খবর তুলে দিচ্ছে। তো আমি সরাসরি যাবো এই পাশ দিয়ে। আসসালামু আলাইকুম। সান্তাহারের থেকে গ্রামের দিকে যাওয়ার সান্দিয়া, দমদমা, গাড়ি বিপ্লব অয়েল কোম্পানি। আমার দোকানে যাই, দোকানে গিয়ে এখানে দোকানটা ক্লিন করি, ক্লিন করে তারপর একটু পরে যাবো নাস্তা করতে। কারণ হোটেলে দেখলাম মনোক্রাশ। Stop recording.